সাহাবায়ে কেরাম শুনো,
সাহাবায়ে কেরাম শুনো,
একদিন আমি নবী দুনিয়ায় থাকবো না।
একদিন আমি নবী দুনিয়ায় থাকবো না।
ও সাহাবায়ে কেরাম, তোমরাও দুনিয়ায় থাকবা না, কিন্তু একদল আনেওয়ালা আমি নবীর উম্মত বানাইয়া, আমি নবীর আখিরি উম্মত বানাইয়া আমার আল্লাহ একদল উম্মত দুনিয়ায় পাঠাইবে।
ও সাহাবায়ে কেরাম, তোমরাও দুনিয়ায় থাকবা না, কিন্তু একদল আনেওয়ালা আমি নবীর উম্মত বানাইয়া, আমি নবীর আখিরি উম্মত বানাইয়া আমার আল্লাহ একদল উম্মত দুনিয়ায় পাঠাইবে।
তারা আমি নবীকেও দেখে নাই, ও সাহাবায়ে কেরাম তারা তোমাদেরকেও দেখে নাই, কিন্তু তাদের
তারা আমি নবীকেও দেখে নাই, ও সাহাবায়ে কেরাম তারা তোমাদেরকেও দেখে নাই, কিন্তু তাদের
অন্তরের ভিতরে আমি নবীর প্রেম, আমি নবীর ভালোবাসা এত বেশি হবে, তারা সমস্ত সাহাবায়ে কেরাম তোমাদেরকেও তারা ভালোবাসবে।
অন্তরের ভিতরে আমি নবীর প্রেম, আমি নবীর ভালোবাসা এত বেশি হবে, তারা সমস্ত সাহাবায়ে কেরাম তোমাদেরকেও তারা ভালোবাসবে।
ও সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলা আমি নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পর একদল উম্মত দুনিয়ায় পাঠাইবে।
ও সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলা আমি নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পর একদল উম্মত দুনিয়ায় পাঠাইবে।
তারা তাদের বিবির চাইতে, মার চাইতে, বাবার চাইতে, সন্তানের চাইতে, বরং এমনকি তারা তাদের জীবনের চাইতেও আমি নবীকে বেশি মহাব্বত করবে, আমি নবীকে বেশি ভালোবাসবে।
তারা তাদের বিবির চাইতে, মার চাইতে, বাবার চাইতে, সন্তানের চাইতে, বরং এমনকি তারা তাদের জীবনের চাইতেও আমি নবীকে বেশি মহাব্বত করবে, আমি নবীকে বেশি ভালোবাসবে।
ও সাহাবায়ে কেরাম, ওই সমস্ত উম্মতগুলি হলো আমি নবীর ভাই।
ও সাহাবায়ে কেরাম, ওই সমস্ত উম্মতগুলি হলো আমি নবীর ভাই।
এ আওয়াজ করে সুবহানাল্লাহ পড়ে। আল্লাহর নবী আমাদেরকে ভাই বলে সম্বোধন করছেন।
সুবহানাল্লাহ। আল্লাহর নবী আমাদেরকে ভাই বলে সম্বোধন করছেন।
এরপর সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গাম্বর, তারা যদি আপনার ভাই হয়, নবী গো আপনি তাদেরকে কেমনে চিনবেন?
এরপর সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, তারা যদি আপনার ভাই হয়, নবী গো আপনি তাদেরকে কেমনে চিনবেন?
চিনার উপায় কি, মাধ্যম কি?
চিনার উপায় কি, মাধ্যম কি?
আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বলে, ও সাহাবায়ে কেরামের দল, তোমরা ভালো করে বুঝো, এই যে সামনের জায়গাটা দেখতেছো, এই জায়গার ভিতরে যদি আর 20টা কালো উট ছাড়া হয় আর একটা মাত্র সাদা উট ছাড়া হয়, সাহাবায়ে কেরাম বলো, ওই সাদা গোলার ভিতরে কালাটা চিনা সহজ হবে না কঠিন হবে?
আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বলে, ও সাহাবায়ে কেরামের দল, তোমরা ভালো করে বুঝো, এই যে সামনের জায়গাটা দেখতেছো, এই জায়গার ভিতরে যদি আর 20টা কালো উট ছাড়া হয় আর একটা মাত্র সাদা উট ছাড়া হয়, সাহাবায়ে কেরাম বলো, ওই সাদা গোলার ভিতরে কালাটা চিনা সহজ হবে না কঠিন হবে?
সহজ। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে বলে সহজ হবে।
সহজ। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে বলে সহজ হবে।
নবী আমার বলেন, ও সাহাবায়ে কেরামের দল, কিয়ামতের ময়দানে আনেওয়ালা সমস্ত নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা দাঁড় করাইবেন, আমি নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা দাঁড় করাইবেন।
নবী আমার বলেন, ও সাহাবায়ে কেরামের দল, কিয়ামতের ময়দানে আনেওয়ালা সমস্ত নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা দাঁড় করাইবেন, আমি নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা দাঁড় করাইবেন।
ও সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলা ঈসা নবীর উম্মতদেরকেও দাঁড় করাইবেন, মুসা নবীর উম্মতদেরকেও দাঁড় করাইবেন, ইব্রাহিম নবীর উম্মতদেরকেও দাঁড় করাইবেন, আমি আখিরি নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা দাঁড় করাইবেন।
ও সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলা ঈসা নবীর উম্মতদেরকেও দাঁড় করাইবেন, মুসা নবীর উম্মতদেরকেও দাঁড় করাইবেন, ইব্রাহিম নবীর উম্মতদেরকেও দাঁড় করাইবেন, আমি আখিরি নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা দাঁড় করাইবেন।
সাহাবায়ে কেরাম, আমি নবী চিনার মাধ্যম আর উপায় হলো, আমি নবীর উম্মতরা কিয়ামতের ময়দানে দাঁড়াইবে, আর আমি নবীর উম্মতরা দুনিয়াতে যে নামাজের জন্য, কোরআন তেলাওয়াতের জন্য বাদের মসজিদে যাইয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক
সাহাবায়ে কেরাম, আমি নবী চিনার মাধ্যম আর উপায় হলো, আমি নবীর উম্মতরা কিয়ামতের ময়দানে দাঁড়াইবে, আর আমি নবীর উম্মতরা দুনিয়াতে যে নামাজের জন্য, কোরআন তেলাওয়াতের জন্য বাদের মসজিদে যাইয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক
ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন।
ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন।
তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলে হে ইমানদারের দল, ইযা কুমতুম ইলা সালাহ, যখন তোমরা নামাজের ভিতরে দাঁড়াইবা, নামাজের ভিতরে দণ্ডায়মান হইবা।
তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলে হে ঈমানদারের দল, ইযা কুমতুম ইলা সালাহ, যখন তোমরা নামাজের ভিতরে দাঁড়াইবা, নামাজের ভিতরে দণ্ডায়মান হইবা।
আল্লাহ বলে নামাজের ভিতরে দাঁড়ানোর সাথে সাথে, নামাজে দাঁড়ানোর আগে ফাগসিলু wujuহাকুম, তোমরা ধৌত করবা তোমাদের চেহারা সমূহ।
আল্লাহ বলে নামাজের ভিতরে দাঁড়ানোর সাথে সাথে, নামাজে দাঁড়ানোর আগে ফাগসিলু উজুহাকুম, তোমরা ধৌত করবা তোমাদের চেহারা সমূহ।
ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, 2 নম্বরে আল্লাহ বলেন তোমরা ধৌত করবা তোমাদের হাত সমূহ।
ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, 2 নম্বরে আল্লাহ বলেন তোমরা ধৌত করবা তোমাদের হাত সমূহ।
ওয়ামসাহু বিরুউসিকুম, 3 নম্বরে আল্লাহ তাআলা বলেন তোমরা তোমাদের মাথা মাসেহ করবা কতটুক।
ওয়ামসাহু বিরুউসিকুম, 3 নম্বরে আল্লাহ তাআলা বলেন তোমরা তোমাদের মাথা মাসেহ করবা কতটুকু।
ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতে মাথার 3 ভাগের 1 ভাগ মাসেহ করবা।
ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতে মাথার 3 ভাগের 1 ভাগ মাসেহ করবা।
ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, 4 নম্বরে আল্লাহ তাআলা তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলেন তোমাদের পা সমূহ টাকনু সহ পর্যন্ত সুন্দর করে ধৌত করবা।
ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, 4 নম্বরে আল্লাহ তাআলা তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলেন তোমাদের পা সমূহ টাকনু সহ পর্যন্ত সুন্দর করে ধৌত করবা।
তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ওযু সম্পর্কে বয়ান করছেন।
তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ওযু সম্পর্কে বয়ান করছেন।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাতের চাবি হলো নামাজ।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাতের চাবি হলো নামাজ।
আই মিফতাহুস সালাতিত তুহুর,
আই মিফতাহুস সালাতিত তুহুর,
এবং
এবং
নামাজের চাবি হলো ওযু।
নামাজের চাবি হলো ওযু।
ওযু যার সুন্দর হবে তার নামাজ সুন্দর, আর নামাজ যার সুন্দর হবে ওই নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন।
ওযু যার সুন্দর হবে তার নামাজ সুন্দর, আর নামাজ যার সুন্দর হবে ওই নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন।
এই জন্য আল্লাহ তাআলা তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলেন তোমরা 1 নম্বরে ধৌত করবা তোমাদের চেহারা সমূহ।
এই জন্য আল্লাহ তাআলা তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলেন তোমরা 1 নম্বরে ধৌত করবা তোমাদের চেহারা সমূহ।
অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজি ব্যক্তিকে নামাজ সমস্ত অশ্লীল ফাহেশ কাজ থেকে নামাজ বিরত রাখে।
অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজি ব্যক্তিকে নামাজ সমস্ত অশ্লীল ফাহেশ কাজ থেকে নামাজ বিরত রাখে।
এখন প্রশ্ন, যারা সামনের কাতারের মুসল্লি, সামনের কাতারে মাগরিবের নামাজ আদায় করলো, এশারের নামাজ আদায় করলো, ফজরের নামাজ আদায় করলো, নামাজ আদায় করেও গুনাহের সাথে সম্পর্ক, নামাজ আদায় করেও সুদের সাথে সম্পর্ক, নামাজ আদায় করেও ঘুষের সাথে সম্পর্ক।
এখন প্রশ্ন, যারা সামনের কাতারের মুসল্লি, সামনের কাতারে মাগরিবের নামাজ আদায় করলো, এশারের নামাজ আদায় করলো, ফজরের নামাজ আদায় করলো, নামাজ আদায় করেও গুনাহের সাথে সম্পর্ক, নামাজ আদায় করেও সুদের সাথে সম্পর্ক, নামাজ আদায় করেও ঘুষের সাথে সম্পর্ক।
এখন আপনি বলতে পারবেন যে হুজুর আল্লাহ বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজি ব্যক্তিকে নামাজই সমস্ত অশ্লীল ফাহেশ মুনকার কাজ থেকে নামাজি ব্যক্তিকে নামাজই বিরত রাখে।
এখন আপনি বলতে পারবেন যে হুজুর আল্লাহ বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজি ব্যক্তিকে নামাজই সমস্ত অশ্লীল ফাহেশ মুনকার কাজ থেকে নামাজি ব্যক্তিকে নামাজই বিরত রাখে।
এখন যারা নামাজ পড়েও গুনাহ করে বুঝতে হবে তাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই।
এখন যারা নামাজ পড়েও গুনাহ করে বুঝতে হবে তাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই।
ঠিক নেই? আল্লাহর দরবারে যদি নামাজ কবুল হইতো ওই নামাজি ব্যক্তিটা যদি গুনাহের কাজ নামাজ করেও গুনাহের কাজে যাইতো, ওই নামাজ ওই ব্যক্তিটাকে ফিরাইয়া রাখতো।
ঠিক নেই? আল্লাহর দরবারে যদি নামাজ কবুল হইতো ওই নামাজি ব্যক্তিরা যদি গুনাহের কাজ নামাজ পড়েও গুনাহের কাজে যাইতো, ওই নামাজ ওই ব্যক্তিটাকে ফিরাইয়া রাখতো।
বরঞ্চ আমরা যে নামাজ পড়তেছি, নামাজ পড়েও আমরা যারা গুনাহের সাথে সম্পর্ক, বুঝতে হবে, জানতে হবে যে আল্লাহর দরবারে আমাদের নামাজ কবুল হয় নাই।
বরঞ্চ আমরা যে নামাজ পড়তেছি, নামাজ পড়েও আমরা যারা গুনাহের সাথে সম্পর্ক, বুঝতে হবে, জানতে হবে যে আল্লাহর দরবারে আমাদের নামাজ কবুল হয় নাই।
আর যদি কবুল হইতো তাহলে আমরা গুনাহের কাজ নামাজ পড়েও করতে পারতাম না, এটা সম্ভব না।
আর যদি কবুল হইতো তাহলে আমরা গুনাহের কাজ নামাজ পড়েও করতে পারতাম না, এটা সম্ভব না।
কারণ আল্লাহর আয়াত ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহর আয়াত কি ভুল?
কারণ আল্লাহর আয়াত ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহর কি ভুল?
আল্লাহর আয়াত ভুল না, বরঞ্চ আমাদের ধারণা ভুল।
আল্লাহর আয়াত ভুল না, বরঞ্চ আমাদের ধারণা ভুল।
আমাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই।
আমাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই।
নামাজ কবুল হইতে বাহ্যিক কিছু দৃষ্টি আছে, অভ্যন্তরীণ কিছু বিষয় আছে, বাহ্যিক কিছু বিষয় আছে।
নামাজ কবুল হইতে বাহ্যিক কিছু দৃষ্টি আছে, অভ্যন্তরীণ কিছু বিষয় আছে, বাহ্যিক কিছু বিষয় আছে।
এই বিষয়গুলো আমরা বুঝতে হবে।
এই বিষয়গুলো আমরা বুঝতে হবে।
যেমন তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে যে কথাগুলি আল্লাহ তাআলা বলছেন, ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাইবাইন।
যেমন তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে যে কথাগুলি আল্লাহ তাআলা বলছেন, ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাইবাইন।
আল্লাহ তাআলা এই তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে উযু সম্পর্কে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন যে তোমরা নামাজ পড়বা, নামাজ পড়ার সাথে সাথে তোমরা তোমাদের চেহারাসমূহ ধৌত করবা, হাত ভালো করে ধৌত করবা, তোমাদের মাথা মাসেহ করবা।
আল্লাহ তাআলা এই তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে উযু সম্পর্কে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছেন যে তোমরা নামাজ পড়বা, নামাজ পড়ার সাথে সাথে তোমরা তোমাদের চেহারা সমূহ ধৌত করবা, হাত ভালো করে ধৌত করবা, তোমাদের মাথা মাসেহ করবা।
4 নম্বরে আল্লাহ বলেন ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের পা টাকনু সহ সুন্দর করে ধৌত করবা।
4 নম্বরে আল্লাহ বলেন ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের পা সহ সুন্দর করে ধৌত করবা।
এখন প্রশ্ন হলো, যারা আমরা নামাজ আদায় করি, কিছু সংখ্যক মুসল্লি আছে যারা নামাজ আজান দেওয়ার পর শুয়ে থাকে, বিছনায় বসে থাকে, আজান হওয়ার পর নামাজের কোনো গুরুত্ব দেয় না, বরঞ্চ ইমাম সাহেব হুজুর যখন একামত দিয়া, মুয়াজ্জিন সাহেব একামত দিয়া যখন নামাজের ভিতরে দাঁড়াইবে, কিছু সংখ্যক মুসল্লি আছে, সবাই না, তারা ইমাম সাহেব দাঁড়ানোর পরে তাড়াহুড়া করে উজু বানায়, উজু বানায় দৌড়াইয়ে গিয়ে নামাজ পড়ে।
এখন প্রশ্ন হলো, যারা আমরা নামাজ আদায় করি, কিছু সংখ্যক মুসল্লি আছে যারা নামাজ আজান দেওয়ার পর শুয়ে থাকে, বিছনায় বসে থাকে, আজান হওয়ার পর নামাজের কোনো গুরুত্ব দেয় না, বরং ইমাম সাহেব হুজুর যখন একামত দিয়া, মুয়াজ্জিন সাহেব একামত দিয়া যখন নামাজের ভিতরে দাঁড়াইবে, কিছু সংখ্যক মুসল্লি আছে, সবাই না, তারা ইমাম সাহেব দাঁড়ানোর পরে তাড়াহুড়া করে উজু বানায়, উজু বানিয়ে দৌড়াইয়ে গিয়ে নামাজ পড়ে।
অথচ জানার দরকার, বুঝার দরকার, আমি যে উজু করলাম আমার উজুটা কি ঠিক মতো হয়নি না হইল না, এই কথা চিন্তা না করে দৌড়াইয়া উজু বানাইয়া নামাজ আদায় করে।
অথচ জানার দরকার, বোঝার দরকার, আমি যে উজু করলাম আমার উজুটা কি ঠিক মতো হয়নি না হইল না, এই কথা চিন্তা না করে দৌড়াইয়া উজু বানাইয়া নামাজ আদায় করে।
বরঞ্চ যে উজু করতে যাইয়া যেই বিষয়গুলি আল্লাহ তাআলা বয়ান করছেন, যে বিষয়গুলি আয়াতের ভিতরে বলছেন, তোমরা এই জিনিসগুলি ভালো করে ধৌত করো, বরঞ্চ আমরা ভালো করে ধৌত করি না।
বরং উজু করতে যাইয়া যেই বিষয়গুলি আল্লাহ তাআলা বয়ান করছেন, যে বিষয়গুলি আয়াতের ভিতরে বলছেন, তোমরা এই জিনিসগুলি ভালো করে ধৌত করো, বরঞ্চ আমরা ভালো করে ধৌত করি না।
এই যে বিষয়গুলি আল্লাহ তাআলা বলছেন, আমার কথা বুঝে থাকলে আপনারা বলবেন, এই বিষয়গুলি যদি আমরা ভালো করে ধৌত না করে নামাজ আদায় করি, আমাদের নামাজ কবুল হবে?
এই যে বিষয়গুলি আল্লাহ তাআলা বলছেন, আমার কথা বুঝে থাকলে আপনারা বলবেন, এই বিষয়গুলি যদি আমরা ভালো করে ধৌত না করে নামাজ আদায় করি, আমাদের নামাজ কবুল হবে?
আল্লাহর দরবারে কবুল হবে না।
আল্লাহর দরবারে কবুল হবে না।
বরঞ্চ কিয়ামত পর্যন্ত আমরা নামাজ আদায় করব, কিন্তু আল্লাহর দরবারে নামাজ কবুল হবে না যতক্ষণ পর্যন্ত আমাদের ওযু ঠিক না হবে।
বরঞ্চ কিয়ামত পর্যন্ত আমরা নামাজ আদায় করব, কিন্তু আল্লাহর দরবারে নামাজ কবুল হবে না যতক্ষণ পর্যন্ত আমাদের ওযু ঠিক না হবে।
এই জন্য ওযুর অনেক ফজিলত, অনেক ফজিলত।
এই জন্য ওযুর অনেক ফজিলত, অনেক ফজিলত।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলেন, আমার উম্মত যখন উযু বানায়, উযু বানানোর সাথে সাথে আল্লাহ তাআলা আমার উম্মতদের গুনাহ মাফ করে দেন।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বলেন, আমার উম্মত যখন ওযু বানায়, ওযু বানানোর সাথে সাথে আল্লাহ তাআলা আমার উম্মতদের গুনাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত যখন উযু বানানোর জন্য পানি আমার উম্মত ব্যবহার করে, ওই পানিটা গৌড়াইয়া যতটুক পর্যন্ত জায়গায় যায়, নবী আমার বলেন, আমার উম্মত উজুর পানি যতটুক পর্যন্ত জায়গায় যায়, আল্লাহ তাআলা আমার উম্মতদের জন্য ওই জায়গা পর্যন্ত নূর দ্বারা আমার আল্লাহ নূরান্বিত করে দেয়।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত যখন উযু বানানোর জন্য পানি আমার উম্মত ব্যবহার করে, ওই পানিটা গৌড়াইয়া যতটুকু পর্যন্ত জায়গায় যায়, নবী আমার বলেন, আমার উম্মত উযুর পানি যতটুকু পর্যন্ত জায়গায় যায়, আল্লাহ তাআলা আমার উম্মতদের জন্য ওই জায়গা পর্যন্ত নূর দ্বারা আমার আল্লাহ নূরান্বিত করে
এরপর নবী বলেন, এই উম্মতি মুহাম্মদের দল, তোমরা যখন উযু বানাইবা, উযু বানানোর সাথে সাথে তোমাদের গুনাহ মাফ হইবে।
এরপর নবী বলেন, এই উম্মতি মুহাম্মদের দল, তোমরা যখন উযু বানাইবা, উযু বানানোর সাথে সাথে তোমাদের গুনাহ মাফ হইবে।
কতটুক পর্যন্ত মাফ হইবে?
কতটুকু পর্যন্ত মাফ হইবে?
আল্লাহ তাআলার নবী বলেন, হাত দ্বারা উযু বানাইছো, হাত দ্বারা যখন পানিতে স্পর্শ করছো, আল্লাহ তাআলা হাতের গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহ তাআলার নবী বলেন, হাত দ্বারা উযু বানাইছো, হাত দ্বারা যখন পানিতে স্পর্শ করছো, আল্লাহ তাআলা হাতের গুনাহ মাফ করে দিবেন।
যখন তোমরা হাত দ্বারা জবান মুখ ধৌত করো, ওই মুখের ভিতরে যখন পানি ঢোকাও, পানির বরকতে আল্লাহ তাআলা মুখের গুনাহ মাফ করে দিবেন।
যখন তোমরা হাত দ্বারা জবান মুখ ধৌত করো, ওই মুখের ভিতরে যখন পানি ঢুকাও, পানির বরকতে আল্লাহ তাআলা মুখের গুনাহ মাফ করে দিবেন।
কেমন মাফ করবেন? যে জবান দিয়ে আমরা সেকেন্ডে সেকেন্ডে মিথ্যা কথা বলি, কবিরা গুনাহ করি, কবিরা গুনাহের সাথে সম্পর্ক।
কেমন মাফ করবেন? যে জবান দিয়ে আমরা সেকেন্ডে সেকেন্ডে মিথ্যা কথা বলি, কবিরা গুনাহ করি, কবিরা গুনাহের সাথে সম্পর্ক।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মতি মুহাম্মাদের দল, তোমরা যখন পানি উজুর পানিটা যখন মুখের ভিতরে দিবা, মুখের গুনাহ আল্লাহ মাফ করে দেবে।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মতি মুহাম্মদের দল, তোমরা যখন পানি উজুর পানিটা যখন মুখের ভিতরে দিবা, মুখের গুনাহ আল্লাহ মাফ করে দেবে।
কতক্ষণ? মুফাসসিরিন হযরতগণ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আল্লাহ তাআলার নবী জানাইয়া দেন, যদি কোনো ব্যক্তি জুহুরের উজু বানায়, জুহুরের উজু বানাইয়া নামাজ আদায় করে, জুহুর থেকে আসর পর্যন্ত গুনাহ মাফ হয়ে যাবে।
কতক্ষণ? মুফাসসিরিন হযরতগণ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আল্লাহ তাআলার নবী জানাইয়া দেন, যদি কোনো ব্যক্তি জুহুরের উযু বানায়, জুহুরের উযু বানাইয়া নামাজ আদায় করে, জোহর থেকে আসর পর্যন্ত গুনাহ মাফ হয়ে যাবে।
আবার যখন আমার উম্মত আসরের উজু বানায়, আমার উম্মত আসরের উজু বানানোর সাথে সাথে আসরের নামাজ আদায় করার পর মাগরিব পর্যন্ত আল্লাহ তাআলা উম্মতের গুনাহ মাফ করে দিবেন।
আবার যখন আমার উম্মত আসরের উযু বানায়, আমার উম্মত আসরের উযু বানানোর সাথে সাথে আসরের নামাজ আদায় করার পর মাগরিব পর্যন্ত আল্লাহ তাআলা উম্মতের গুনাহ মাফ করে দিবেন।
আবার যখন আমার উম্মত মাগরিবের উজু বানাইবে, ওই মাগরিবের উজু বানাইয়া আমার উম্মত বা জামাতে নামাজটা মাগরিবের নামাজটা আদায় করবে, ওই মাগরিবের উজুর বরকতে আল্লাহ তাআলা এশার পর্যন্ত গুনাহ মাফ করে দিবেন।
আবার যখন আমার উম্মত মাগরিবের উযু বানাইবে, মাগরিবের উযু বানাইয়া আমার উম্মত বা জামাতে নামাজটা মাগরিবের নামাজটা আদায় করবে, ওই মাগরিবের উযুর বরকতে আল্লাহ তাআলা এশার পর্যন্ত গুনাহ মাফ করে দিবেন।
আবার আমার উম্মত যখন এশারের উজু বানাইবে, এশারের উজুর বরকতে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত গুনাহ মাফ করে দিবেন।
আবার আমার উম্মত যখন এশারের উযু বানাইবে, এশারের উযুর বরকতে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত গুনাহ মাফ করে দিবেন।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মতি মুহাম্মাদের দল, উজুর বরকত আর উজুর ফজিলত এইটাই শুধু শেষ নাই রে।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মত মুহাম্মদের দল, উযুর বরকত আর উযুর ফজিলত এইটাই শুধু শেষ নাই রে।
এ উজু বানানোর সাথে সাথে নামাজ আদায় করলেই তোমাদের গুনাহ মাফ হবে, বরঞ্চ নামাজ আদায় না করলে আমার আল্লাহ তোমাদের গুনাহ মাফ করবেন না।
এ উযু বানানোর সাথে সাথে নামাজ আদায় করলেই তোমাদের গুনাহ মাফ হবে, বরঞ্চ নামাজ আদায় না করলে আমার আল্লাহ তোমাদের গুনাহ মাফ করবেন না।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মতি মুহাম্মদের দল, এরকম ভাবে তোমরা উযু বানাইয়া সুন্দর করে নামাজ আদায় করবা।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মত মুহাম্মদের দল, এরকম ভাবে তোমরা উযু বানাইয়া সুন্দর করে নামাজ আদায় করবা।
উযু বানানোর সাথে সাথে তোমরা যখন উযু বানাইয়া নামাজ আদায় করবা, উযু বানানোর পর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উযু বানাইয়া শেষ করিয়া তোমরা কালিমায়ে শাহাদাতরা পড়বা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
উযু বানানোর সাথে সাথে তোমরা যখন উযু বানাইয়া নামাজ আদায় করবা, উযু বানানোর পর নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উযু বানাইয়া শেষ করিয়া তোমরা কালিমায়ে শাহাদাতটা পড়বা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহর নবী বলেন, এই উম্মতি মুহাম্মাদের দল,
আল্লাহর নবী বলেন, এই উম্মতি মুহাম্মাদের
তোমরা উযু শেষ করে যখন কালিমা শাহাদাতরা পাঠ করবা, কালিমা শাহাদাতরা পাঠ কইরা তোমরা দুইটা কথা বাড়াইয়া পড়বা, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
তোমরা উযু শেষ করে যখন কালিমা শাহাদাতটা পাঠ করবা, কালিমা শাহাদাতটা পাঠ কইরা তোমরা দুইটা কথা বাড়াইয়া পড়বা, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
আল্লাহ তাআলার নবী বলেন, এরে উম্মতি মুহাম্মাদের দল, তোমরা সুন্দর করে উযু বানাইয়া কালিমায়ে শাহাদাতরা পাঠ করবা, কালিমায়ে শাহাদাতরা পাঠ করিয়া তোমরা দুইটা কথা বাড়াইয়া পড়বা, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
আল্লাহ তাআলার নবী বলেন, এরে উম্মতি মুহাম্মাদের দল, তোমরা সুন্দর করে উযু বানাইয়া কালিমা শাহাদাত পাঠ করবা, কালিমা শাহাদাত পাঠ করিয়া তোমরা দুইটা কথা বাড়াইয়া পড়বা, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
দুই কথার অর্থ হলো আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন, ও আল্লাহ তাওবাকারীদের অন্তর্ভুক্ত তুমি আমাদেরকে বানাও, ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, আল্লাহ গো তোমার পবিত্র বান্দাদের অন্তর্ভুক্ত তুমি আমাকে বানাও।
দুই কথা, জাআলনি মিনাত তাওয়াবিন, আল্লাহ তাওবাকারীদের অন্তর্ভুক্ত তুমি আমাদেরকে বানাও, ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহ গো তোমার পবিত্র বান্দাদের অন্তর্ভুক্ত তুমি আমাকে বানাও।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মতি মুহাম্মদের দল, যখন তোমরা উযু সুন্দর করে বানাইয়া তোমরা কালিমায়ে শাহাদাতরা পাঠ করবা, কালিমায়ে শাহাদাতরা পাঠ করিয়া যখন তোমরা এই দুইটা কথা বাড়াইয়া পড়বা, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মতি মুহাম্মাদের দল, যখন তোমরা উযু সুন্দর করে বানাইয়া তোমরা কালিমায়ে শাহাদাতটা পাঠ করবা, কালিমায়ে শাহাদাতটা পাঠ করিয়া যখন তোমরা এই দুইটা কথা বাড়াইয়া পড়বা, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
আল্লাহর নবী বলেন, আমার উম্মত কালিমায়ে শাহাদাত পাঠ করার পর আমার উম্মত যখন এই দোয়াটা পড়বে, আমার উম্মত দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা আমার উম্মতদের জন্য
আল্লাহর নবী বলেন, আমার উম্মত কালিমায়ে শাহাদাত পাঠ করার পর আমার উম্মত যখন এই দোয়াটা পড়বে, আমার উম্মত দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা আমার উম্মতদের জন্য
জান্নাতের 8 দরজা ওপেন করতে আমার আল্লাহ দেরি করে না।
জান্নাতের 8 দরজা ওপেন করতে আমার আল্লাহ দেরি করে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর সাহাবায়ে কেরাম বলেন, আমরা তাকাইয়া তাকাইয়া দেখতেছি মায়ার নবী সামনের দিক দিয়ে হাঁটতেছি, আমরা নবীর পিছন দিক দিয়ে হাঁটতেছি।
এরপর সাহাবায়ে কেরাম বলেন, আমরা তাকাইয়া তাকাইয়া দেখতেছি মায়ার নবী সামনের দিক দিয়ে হাঁটতেছি, আমরা নবীর পিছন দিক দিয়ে হাঁটতেছি।
আল্লাহর নবী আস্তে আস্তে হাঁটতে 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 একটা কবরের সামনে চলে গেলেন।
আল্লাহর নবী আস্তে আস্তে হাঁটতে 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 একটা কবরের সামনে চলে গেলেন।
সাহাবায়ে কেরাম বলেন, আমরাও নবীর সাথে হাঁটতেছি।
সাহাবায়ে কেরাম বলেন, আমরাও নবীর সাথে হাঁটতেছি।
মায়ার নবী কবরের সামনে যাওয়ার পর আল্লাহর নবী সূরা ফালাক নাস পড়লেন।
মায়ার নবী কবরের সামনে যাওয়ার পর আল্লাহর নবী সূরা ফালাক নাস পড়লেন।
আল্লাহর নবী আমাদেরকে সাথে নিয়ে কবর জিয়ারত করলেন।
আল্লাহর নবী আমাদেরকে সাথে নিয়ে কবর জিয়ারত করলেন।
সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর নবী কবর জিয়ারত করার পর দ্বিতীয়বার নবী আবার হাত তুললেন, হাত তুলে আবার দোয়া করে, আল্লাহ ও দয়ার মালিক, তুমি আমার ভাইদেরকে মাফ করে দাও, আমি নবী ও চিরই আমার ভাইদের সাথে সাক্ষাৎ হবে।
সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর নবী কবর জিয়ারত করার পর দ্বিতীয়বার নবী আবার হাত তুললেন। হাত তুলে আবার দোয়া করে, আল্লাহ ও দয়ার মালিক, তুমি আমার ভাইদেরকে মাফ করে দাও, আমি নবী ও চিরই আমার ভাইদের সাথে সাক্ষাৎ হবে।
সাহাবায়ে কেরাম বলে, ও নবী আমার, ও পয়গম্বর আমিন, আপনার ভাইকে আমরা নই গো নবী।
সাহাবায়ে কেরাম বলে, ও নবী আমার, ও পয়গম্বর আমিন, আপনার ভাইকে আমরা নই গো নবী।
আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, আনতুম আসহাবি, সাহাবীরা রে, তোমরা হলা আমি নবীর সাহাবী।
আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, আনতুম আসহাবি, সাহাবীরা রে, তোমরা হলা আমি নবীর সাহাবী।
ও সাহাবায়ে কেরাম, তোমরা আমি নবীকে দেখছো, আমি নবীর সাথে খাওয়া দাওয়া তোমরা করছো, আমি নবীর খুলুকে আজিমওয়ালা চরিত্র তোমরা দেখছো, আমি নবীর কোরআন তেলাওয়াত তোমরা শুনছো, আমি নবীর নামাজ তোমরা দেখছো।
ও সাহাবায়ে কেরাম, তোমরা আমি নবীকে দেখছো, আমি নবীর সাথে খাওয়া দাওয়া তোমরা করছো, আমি নবীর খুলুকে আজিম ওয়ালা চরিত্র তোমরা দেখছো, আমি নবীর কোরআন তেলাওয়াত তোমরা শুনছো, আমি নবীর নামাজ তোমরা দেখছো।
ও সাহাবায়ে কেরাম, আমি নবীর সমস্ত আদর্শ দেখে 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 তোমরা আমি নবীকে গ্রহণ করছো, আমি নবীর সাথে কালিমা পড়ে মুসলমান হয়েছো।
ও সাহাবায়ে কেরাম, আমি নবীর সমস্ত আদর্শ দেখে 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 তোমরা আমি নবীকে গ্রহণ করছো, আমি নবীর সাথে কালিমা পড়ে মুসলমান হয়েছো।
কিন্তু সাহাবায়ে কেরাম শুনো,
কিন্তু সাহাবায়ে কেরাম শুনো,
একদিন আমি নবী দুনিয়ায় থাকবো না।
একদিন আমি নবী দুনিয়ায় থাকবো না।
ও সাহাবায়ে কেরাম, তোমরাও দুনিয়ায় থাকবা না, কিন্তু একদল আনেওয়ালা আমি নবীর উম্মত বানাইয়া, আমি নবীর আখিরি উম্মত বানাইয়া আমার আল্লাহ একদল উম্মত দুনিয়ায় পাঠাইবে।
ও সাহাবায়ে কেরাম, তোমরাও দুনিয়ায় থাকবা না, কিন্তু একদল আনেওয়ালা আমি নবীর উম্মত বানাইয়া, আমি নবীর আখিরি উম্মত বানাইয়া আমার আল্লাহ একদল উম্মত দুনিয়ায় পাঠাইবে।
তারা আমি নবীকেও দেখে নাই, ও সাহাবায়ে কেরাম তারা তোমাদেরকেও দেখে নাই, কিন্তু তাদের
তারা আমি নবীকেও দেখে নাই, ও সাহাবায়ে কেরাম তারা তোমাদেরকেও দেখে নাই, কিন্তু তাদের
অন্তরের ভিতরে আমি নবীর প্রেম, আমি নবীর ভালোবাসা এত বেশি হবে, তারা সমস্ত সাহাবায়ে কেরাম তোমাদেরকেও তারা ভালোবাসবে।
অন্তরের ভিতরে আমি নবীর প্রেম, আমি নবীর ভালোবাসা এত বেশি হবে, তারা সমস্ত সাহাবায়ে কেরাম তোমাদেরকেও তারা ভালোবাসবে।
ও সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলা আমি নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পর একদল উম্মত দুনিয়ায় পাঠাইবে।
ও সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলা আমি নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পর একদল উম্মত দুনিয়ায় পাঠাইবে।
তারা তাদের বিবির চাইতে, মার চাইতে, বাবার চাইতে, সন্তানের চাইতে, বরং এমনকি তারা তাদের জীবনের চাইতেও আমি নবীকে বেশি মহাব্বত করবে, আমি নবীকে বেশি ভালোবাসবে।
তারা তাদের বিবির চাইতে, মার চাইতে, বাবার চাইতে, সন্তানের চাইতে, বরং এমনকি তারা তাদের জীবনের চাইতেও আমি নবীকে বেশি মহাব্বত করবে, আমি নবীকে বেশি ভালোবাসবে।
ও সাহাবায়ে কেরাম, ওই সমস্ত উম্মতগুলি হলো আমি নবীর ভাই।
ও সাহাবায়ে কেরাম, ওই সমস্ত উম্মতগুলি হলো আমি নবীর ভাই।
এ আওয়াজ করে সুবহানাল্লাহ পড়ে। আল্লাহর নবী আমাদেরকে ভাই বলে সম্বোধন করছেন।
আল্লাহর নবী আমাদেরকে ভাই বলে সম্বোধন করছেন।
এরপর সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গাম্বর, তারা যদি আপনার ভাই হয়, নবী গো আপনি তাদেরকে কেমনে চিনবেন?
এরপর সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, তারা যদি আপনার ভাই হয়, নবী গো আপনি তাদেরকে কেমনে চিনবেন?
চিনার উপায় কি, মাধ্যম কি?
চিনার উপায় কি, মাধ্যম কি?
আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বলে, ও সাহাবায়ে কেরামের দল, তোমরা ভালো করে বুঝো, এই যে সামনের জায়গাটা দেখতেছো, এই জায়গার ভিতরে যদি আর 20টা কালো উট ছাড়া হয় আর একটা মাত্র সাদা উট ছাড়া হয়, সাহাবায়ে কেরাম বলো, ওই সাদা গোলার ভিতরে কালাটা চিনা সহজ হবে না কঠিন হবে?
আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বলে, ও সাহাবায়ে কেরামের দল, তোমরা ভালো করে বুঝো, এই যে সামনের জায়গাটা দেখতেছো, এই জায়গার ভিতরে যদি আর 20টা কালো উট ছাড়া হয় আর একটা মাত্র সাদা উট ছাড়া হয়, সাহাবায়ে কেরাম বলো, ওই সাদা গোলার ভিতরে কালাটা চিনা সহজ হবে না কঠিন হবে?
সহজ। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে বলে সহজ হবে।
সহজ। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে বলে সহজ হবে।
নবী আমার বলেন, ও সাহাবায়ে কেরামের দল, কিয়ামতের ময়দানে আনেওয়ালা সমস্ত নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা দাঁড় করাইবেন, আমি নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা দাঁড় করাইবেন।
নবী আমার বলেন, ও সাহাবায়ে কেরামের দল, কিয়ামতের ময়দানে আনেওয়ালা সমস্ত নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা দাঁড় করাইবেন, আমি নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা দাঁড় করাইবেন।
ও সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলা ঈসা নবীর উম্মতদেরকেও দাঁড় করাইবেন, মুসা নবীর উম্মতদেরকেও দাঁড় করাইবেন, ইব্রাহিম নবীর উম্মতদেরকেও দাঁড় করাইবেন, আমি আখিরি নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা দাঁড় করাইবেন।
ও সাহাবায়ে কেরাম, আল্লাহ তাআলা ঈসা নবীর উম্মতদেরকেও দাঁড় করাইবেন, মুসা নবীর উম্মতদেরকেও দাঁড় করাইবেন, ইব্রাহিম নবীর উম্মতদেরকেও দাঁড় করাইবেন, আমি আখিরি নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা দাঁড় করাইবেন।
সাহাবায়ে কেরাম, আমি নবী চিনার মাধ্যম আর উপায় হলো আমি নবীর উম্মতরা কিয়ামতের ময়দানে দাঁড়াইবে,
সাহাবায়ে কেরাম, আমি নবী চিনার মাধ্যম আর উপায় হলো আমি নবীর উম্মতরা কিয়ামতের ময়দানে দাঁড়াইবে,
আর আমি নবীর উম্মতরা দুনিয়াতে যে নামাজের জন্য, কোরআন তেলাওয়াতের জন্য বাহাদুর মসজিদে যাইয়া, বাহাদুর এলাকার মধ্য পাড়ার মসজিদে যাইয়া, ও সাহাবায়ে কেরাম আমার উম্মতরা সুন্দর করে উজু বানিয়েছিল, ওই উজুর অঙ্গ প্রত্যঙ্গগুলি নূর দ্বারা ঝলমল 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 করতে থাকবে।
আর আমি নবীর উম্মতরা দুনিয়াতে যে নামাজের জন্য, কোরআন তেলাওয়াতের জন্য বাহাদুর মসজিদে যাইয়া, বাহাদুর এলাকার মধ্যে পাড়ার মসজিদে যাইয়া ও সাহাবায়ে কেরাম আমার উম্মতরা সুন্দর করে উযু বানিয়েছিল, ওই উযুর অঙ্গ প্রত্যঙ্গগুলি নূর দ্বারা ঝলমল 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 করতে থাকবে।
আমি নবী দেখা মাত্রই তাদেরকে চিনে ফেলবো, আমি নবী চিনা কোনো কষ্ট হবে না।
আমি নবী দেখা মাত্রই তাদেরকে চিনে ফেলবো, আমি নবী চিনা কোনো কষ্ট হবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি এরকম ভাবে উজুর মাধ্যমে চিনতে পারেন।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি এরকম ভাবে উযুর মাধ্যমে চিনতে পারেন।
নবী বলেন, সাহাবায়ে কেরাম, আমি নবীর মতন যারা উজু বানায়, আমি নবীর মতন উজু বানাইয়া যারা দুই রাকাত তাহিয়াতুল উজু নামাজ আদায় করে, আল্লাহর নবী বলেন, আমি নবীর মতন যারা উজু বানাইয়া দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন।
নবী বলেন, সাহাবায়ে কেরাম, আমি নবীর মতন যারা উযু বানায়, আমি নবীর মতন উযু বানাইয়া যারা দুই রাকাত তাহিয়াতুল উযু নামাজ আদায় করে, আল্লাহর নবী বলেন, আমি নবীর মতন যারা উযু বানাইয়া দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন।
এখন প্রশ্ন হলো, নবীর মতন যারা উজু বানায়, আপনারা বুঝে থাকলে বলবেন, হুজুর আল্লাহর নবী তো দুনিয়াতে নাই, আমরা কার মতন উজু বানাইব?
এখন প্রশ্ন হলো, নবীর মতন যারা উযু বানায়, আপনারা বুঝে থাকলে বলবেন, হুজুর আল্লাহর নবী তো দুনিয়াতে নাই, আমরা কার মতন উযু বানাইব?
নবী বলেন, এই উম্মতি মুহাম্মদের দল, আমি নবী 63 বছরের জিন্দেগি দুনিয়ার ভিতরে ছিলাম, আমি নবী আমার উম্মতদেরকে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামদেরকে আমার নবীর জিন্দেগি, আমি নবীর জিন্দেগির আদর্শ
নবী বলেন, এই উম্মতি মুহাম্মাদের দল, আমি নবী 63 বছরের জিন্দেগি দুনিয়ার ভিতরে ছিলাম, আমি নবী আমার উম্মতদেরকে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামদেরকে আমার নবীর জিন্দেগি, আমি নবীর জিন্দেগির আদর্শ
উলামায়ে কেরামের কাছে জমা রাখলাম।
উলামায়ে কেরামের কাছে জমা রাখলাম।
বরঞ্চ উজু যদি শিখতে হয় তোর কাছে আলেমের কাছে যাও, আলেমের কাছে যাইয়া উজু শিখো, তারপরে তোমরা নামাজ আদায় করো।
বরং উযু যদি শিখতে হয় তোর কাছে আলেমের কাছে যাও, আলেমের কাছে যাইয়া উযু শিখো, তারপরে তোমরা নামাজ আদায় করো।
উজু শিখতে হলে কার কাছে যাইতে হবে?
উযু শিখতে হলে কার কাছে যাইতে হবে?
আলেম উলামাদের কাছে যাইতে হবে, যাইয়া উজু শিখতে হবে।
আলেম উলামাদের কাছে যাইতে হবে, যাইয়া উযু শিখতে হবে।
এখন প্রশ্ন হলো, যারা আলেমদের বিরোধিতা করে তারা কই যাবে?
এখন প্রশ্ন হলো, যারা আলেমদের বিরোধিতা করে তারা কই যাবে?
একদল লোক আছে আলেমদের বিরোধিতা,
একদল লোক আছে আলেমদের বিরোধিতা,
জায়গায় জায়গায় মহল্লায় মহল্লায় বসে বসে আলেমদের বিরোধিতা করে।
জায়গায় জায়গায় মহল্লায় মহল্লায় বসে বসে আলেমদের বিরোধিতা করে।
এটা করবেন না, এটা ভালো না।
এটা করবেন না, এটা ভালো না।
বরঞ্চ আলেমরা নবীর ওয়ারিস, আলেমদের কাছ থেকে কিছু জিনিস শিখবেন, আলেমের কাছে যাইয়া কিছু জিনিস জানবেন, তাতে আপনার ফায়দা হবে।
বরঞ্চ আলেমরা নবীর ওয়ারিস, আলেমদের কাছ থেকে কিছু জিনিস শিখবেন, আলেমের কাছে যাইয়া কিছু জিনিস জানবেন, তাতে আপনার ফায়দা হবে।
বরঞ্চ আপনি সলমুদ্দি আর কলমুদ্দি আলেমের বিরোধিতা কইরা আপনার কোনো লাভ হবে না, বরঞ্চ আপনার লস হবে।
বরঞ্চ আপনি সলমুদ্দি আর কলমুদ্দি আলেমের বিরোধিতা কইরা আপনার কোনো লাভ হবে না, বরঞ্চ আপনার লস হবে।
অতীতে যারা আলেমের বিরুদ্ধে গেছে, অতীতে যারা আলেমের বিরুদ্ধে করছে, তাদের ইতিহাস টানেন, তাদের খবর নিয়ে দেখেন, লাভ হয় না, বরঞ্চ লস হয়েছে।
অতীতে যারা আলেমের বিরুদ্ধে গেছে, অতীতে যারা আলেমের বিরুদ্ধে করছে, তাদের ইতিহাস টানেন, তাদের খবর নিয়ে দেখেন, লাভ হয় না, বরঞ্চ লস হয়েছে।
অতএব আমার মেসেজ হলো, আলেমদের বিরোধিতা যায় না, আলেমের পক্ষে থাকবেন, সময় আলেমের পক্ষে কথা বলবেন, আলেমের কাছে যাইবেন, মাসলা মাসাইল শিখবেন, আলেমের সংসদে থাকবেন।
অতএব আমার মেসেজ হলো, আলেমদের বিরোধিতা যায় না, আলেমের পক্ষে থাকবেন, সময় আলেমের পক্ষে কথা বলবেন, আলেমের কাছে যাইবেন, মাসলা মাসাইল শিখবেন, আলেমের সংসদে থাকবেন।
আল্লাহ তাআলা আলেমদের পক্ষ হইয়া আমাদেরকে থাকার তৌফিক দান করেন, পড়েন আমিন।
আল্লাহ তাআলা আলেমদের পক্ষ হইয়া আমাদেরকে থাকার তৌফিক দান করেন।